প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা। আজকে আপনাদের সামনে একটি নতুন টপিকস নিয়ে হাজির হয়েছি। এটি হলো মাইটোসিস কোষ বিভাজন। এটি বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটি টপিকস, যেটি অনেকেরই সমস্যা হয়ে যায়। আশা করি আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করলে আর কোনো সমস্যা থাকবে না। তো শুরু করা যাক। এখন মাইটোসিস কোষ বিভাজন জানার আগে আমাদেরকে জানতে হবে কোষ বিভাজন কাকে বলে। কোষ বিভাজন হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে একটি কোষ হতে দুটি বা তার অধিক সংখ্যক কোষে পরিণত হয় এবং নতুন কোষের উৎপত্তি হয়। এখন কোষ বিভাজন তিন প্রকার। কি কি কোষ বিভাজন? একটা হলো অ্যামাইটোসিস কোষ বিভাজন, দুই মাইটোসিস কোষ বিভাজন এবং তিন মিওসিস কোষ বিভাজন। তাহলে কোষ বিভাজন কয় প্রকার? কোষ বিভাজন হলো তিন প্রকার। এক, অ্যামাইটোসিস কোষ বিভাজন, অ্যামাইটোসিস কোষ বিভাজন। দুই, মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কোষ বিভাজন। তিন নম্বর মিওসিস বা মায়োসিস, মিওসিস কোষ বিভাজন। এখন আজকের আমাদের আলোচ্য বিষয় মাইটোসিস কোষ বিভাজন। তার আগে আমাদের জানতে হবে কোথায় কোথায় এই কোষ বিভাজনগুলো ঘটে থাকে। অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে শুধুমাত্র এক কোষী জীবে, যেমন অ্যামিবা, ব্যাকটেরিয়া, এইসব জীবে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে। মাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে জীবদেহের দেহকোষে এবং মিওসিস কোষ বিভাজন ঘটে জীব জনন মাতৃকোষে, জীবদেহের জনন মাতৃকোষে ঘটে থাকে। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মাইটোসিস কোষ বিভাজন। তো শুরু করা যাক। মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন সম আকৃতির একটি কোষ হতে দুটি অপত্য কোষের সৃষ্টি করে, তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। মাইটোসিস কোষ বিভাজন দুই প্রকার, এক ক্যারিওকাইনোসিস আর একটা সাইটোকাইনোসিস। ক্যারিওকাইনোসিস কাকে বলে? ক্যারিওকাইনোসিস হলো মাইটোসিস কোষ বিভাজনের নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনোসিস বলে এবং মাইটোসিস কোষ বিভাজনের সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনোসিস বলা হয়। এরপরে রয়েছে ক্যারিওকাইনোসিস আবার পাঁচটি ধাপে বিভক্ত বা পাঁচটি পর্যায়ে বিভক্ত। এক হলো প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এখন আমরা এই পর্যায়গুলো আলাদা আলাদাভাবে পরীক্ষায় এসে থাকে এবং এদের আলাদা চিত্র রয়েছে, আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এখন আমরা মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানবো। প্রথমে আমরা বলেছি মাইটোসিস কোষ বিভাজন ঘটে জীবদেহের দেহকোষে, জীবদেহের দেহকোষে। এখন মাইটোসিস কোষ বিভাজনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলো হলো এক নম্বর, মাইটোসিস কোষ বিভাজন ঘটে জীবদেহের দেহকোষে। মাইটোসিস কোষ বিভাজনে কোষ বিভাজনে নিউক্লিয়াস ও ক্রোমোজোম একবার করে বিভাজিত হয়। সমগুণ সম্পন্ন একটি কোষ হতে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, কোষ সৃষ্টি করে। এই হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য অ্যাড করা যায়, সেটা হলো মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণীয় বিভাজন বলা হয়। মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণীয় বিভাজন বলা হয় কারণ অপত্য কোষ, অপত্য অর্থ হলো নতুন কোষ, যে দুটা নতুন কোষ উৎপন্ন হয়েছে তাকে বলা হয় অপত্য কোষ, আর যেটা প্রথমে রয়েছে, প্রথম যে কোষটা বিভাজিত হয়েছে তাকে বলা হয় মাতৃকোষ। মাতৃকোষ এবং অপত্য কোষ এই দুইটার বৈশিষ্ট্য সেম, একই রকম। তাই মাতৃকোষ এবং অপত্য কোষ একই রকম হওয়ার কারণে একে সমীকরণীয় বিভাজন বলা হয়। এটা খ নম্বর প্রশ্ন অনেক সময় এসে থাকে। এখন কোষটি থাকে 2n সংখ্যক, অর্থাৎ ডিপ্লয়েড। মাইটোসিস কোষ বিভাজনে একটি কোষ হলো ডিপ্লয়েড কোষ এবং এর থেকে যে উৎপন্ন হচ্ছে দুটি কোষ, একটি কোষ থেকে দুটি কোষ, এই দুটো অপত্য কোষ, এরাও 2n, অর্থাৎ এরাও ডিপ্লয়েড, এটাও ডিপ্লয়েড এবং এটাও ডিপ্লয়েড, অর্থাৎ এটা মাতৃকোষ এবং এই দুইটা হচ্ছে অপত্য কোষ। অপত্য কোষ এবং মাতৃকোষের বৈশিষ্ট্য এবং এদের গুণ একই রকম হওয়ার কারণে, এদের বৈশিষ্ট্য এবং এদের বৈশিষ্ট্য একই রকম হওয়ার কারণে এদেরকে সমীকরণ বিভাজন বলা হয়। তো প্রিয় শিক্ষার্থী, এটি ছিল মাইটোসিস কোষ বিভাজনের সংক্ষিপ্ত আলোচনা। তো পরবর্তী ক্লাসে আবার নতুন একটি টপিকস নিয়ে হাজির হব, আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।